প্রতিদিন সন্ধ্যা হলেই বায়না থাকবেই, উনি যখন বাসায় থাকেন। তো আজকে বায়না হচ্ছে আমাদের এই রাস্তার মোড়ে, যেটা ঝিলটুলি, দক্ষিণ ঝিলটুলি রাস্তার মোড়ে টকের বাহার, ওখানে এসে ফুচকা খাবে। তো কী আর করা, 10টা না 5টা না একটাই মাত্র, যার কারণে সব কিছুই শুনতে হয়। তো গেলাম, যাওয়ার পরে তিনি ফুচকা খেলেন, খাওয়ার পরে আবার বায়না, আম্মু মোমো খাবো, দিল অর্ডার। ফুচকাটা কিন্তু খেতে ভালোই ছিল, আর টকের বাহারের ফুচকাটা সবসময় মজাই লাগে, ভালোই লাগছে। আর মেয়েও খুব পছন্দ করলো ফুচকাটা, আসলেও খুব মজা ছিল। আর ওদের ফুচকাটা বরাবর মজাই থাকে। ওখানে সুন্দর একটা পিচ্চি ছিল, ওই যে তাকিয়ে আছে আমাদের দিক তাকায়, হাসে। ওর আম্মু আব্বু ফুচকা খেতে এসছে, ওর সাথে কিছুক্ষণ খুনসুটি হলো, চলে আসলো মোমো। আমাদের মোমো খাওয়া শুরু হয়ে গেল। তিনি তো বেজায় খুশি, কারণ তার এটা খুব ফেভারিট। ঢাকায় গেলেই বায়না, বায়নার তো শেষ নেই। তারপর মোমো আস্তে আস্তে তিনি মোমো খেলেন, খাওয়ার পরে চা খাবেন। টকের বাহারের ফুচকাটা কিন্তু ভালো মজা, কিন্তু মোমোটা মোটামুটি ছিল। তো একটু এগিয়ে গিয়ে চা খেলাম। চা খাওয়ার পরে পাশেই তো স্বপ্ন, তার আবার বায়না তে আগামী দিন পিৎজা খাবে। তো পিৎজা খাবে, ঘরে চিজ ছিল না, যার কারণে আবার পাশেই স্বপ্নতে ঢুকলাম। ঢোকার পরে ওখানে প্রয়োজনীয় কিছু কেনাকাটা হলো। আর পাশে আবার বেস্ট বাইতে গেলাম, গিয়ে ওখানেও কিছু কেনাকাটা হলো। আর ছোট ছোট জিনিসগুলো কিনলাম। এক পিৎজার জন্য দুটো জিনিস কিনতে গিয়ে সে আমার ব্যাগের অনেক টাকাই খসিয়ে ফেললো। কি করার, গেলাম চা খেতে, চায়ের টাকাটাই নিলাম। পরে ব্যাগে হাত দিয়ে দেখি যে না আছে কিছু, এখন কিছু তো করার নেই, নইলে বিকাশ থেকে দেয়া লাগতো। তো পরে কিছু ছোট ছোট সব কিছু কিনতে কিনতে বেশ ভালোই কেনাকাটা হয়ে গেল। বাইরে গেলে এমনই হয়, যাই একটা করতে, কিনতে কিনতে দেখা গেল যে অনেক কিছুই কেনা হয়ে যায়। এগুলো প্রয়োজনীয় জিনিস, কিন্তু দেখে লোভনীয় লাগলো, ভালোই লাগলো, যার কারণে কিনলাম। এই হাতা খুন্তিটা চোখে পড়লো, বেশ ভালোই লাগলো, এটাও নিয়ে নিলাম। তারপর এটা কিনলাম হচ্ছে বাইরে যখন আমরা যাই তখন কিন্তু ছোট ছোট জিনিস নেয়ার জন্য এই জিনিসটা খুব উপকারী, খুব ভালো। বেস্ট বাইতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই সসপ্যানটা। এই সসপ্যানটা আমার অনেক দিন ধরেই খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। এটা আমার ভালো লাগে হচ্ছে বাইরে স্টিল আর ভেতরে ননস্টিক, এই জন্য কাজ করেও আরাম। আমার আগে একটা ছিল, ওটা অনেক একটু পুরনো হয়ে গিয়েছে, তো আবার খুঁজতেছিলাম আর পেয়ে গেলাম। আর এসকেবি এর জিনিসগুলো কিন্তু অনেক ভালো, আমি আরও কিছু জিনিস ইউজ করি এটার, তো কি আর করার, এটা নিয়ে নিলাম। এটা কিন্তু বেশ কাজের।
ছিল আজকে আমাদের শপিং। সাথে থাকবেন পরবর্তী ব্লগে, দেখা হবে আগামীতে।